তার মানে তোমরাও নাবালিক অবস্থায় বিয়ে করছেন, ছাওয়ার মা হইছেন। তোমাক তো এই অবস্থায় ভাড়া দেওয়া যাবে না, পরে পুলিশ আসবে, হ্যান আসবে ত্যান আসবে, দুনিয়া ঝুট ঝামেলা। না না, তোমার কাগজপত্র যাও যাও, এমন করে ভাড়া হবে না, যাও যাও যাও।
ওই কোথা থেকে যাচ্ছেন না? এটা কি করেন? হ্যাঁ, আর এলাকায়
কাকা, আমার বাড়ি খাগড়াবাড়ি, আমরা স্বামী স্ত্রী। বাড়ি থেকে বাবা বের করে দিছে তো, এটা আসি বসছিলাম সন্ধ্যাবেলা, রাস্তার কোর্টে যাই, এটা নয় ঘুমিয়ে পড়ছি।
বাড়ি থেকে বের করে দিছে? ক্যা বাড়ি থেকে ক্যা বের করে দিছে? কি করছেন তোমরা?
বাবার সাথে হলো বাড়িতে কথা কাটাকাটি হয়েছে তো, আমরা কম বয়সে বিয়ে করছি, বাচ্চা হয়েছে, এগুলো নিয়ে ঝগড়াঝাড়ি করি বাড়ি থেকে বের করে দিছে আমাকে।
তাহলে এলা কোটে যাবেন?
কোর্টে আর যাবো কাকা, একটা কাজের খুব দরকার, একটা কাজ খুঁজির লাগছে।
কাজ? কি কাজ পাস তুই?
কাজ এমনি কম বেশি সবাই পাং।
সবাই পাস। গাড়ি ধুবার পাবো?
গাড়ি? হ্যাঁ
তোর বউ রান্নাবাড়ি করির পায়?
হ্যাঁ পায়।
তাহলে তোমরা এক কাজ করো, যদি কিছু মনে না করেন তাহলে মোর বাড়ি চলো। মুই কয়েকদিন থেকে কাজের লোক খুঁজে দিচ্ছ দুইটা, তা তোমার কাজ যদি পরে পছন্দ হয় তাহলে পরে মোর বাড়িতে পার্মানেন্ট থাকি যাবেন।
তোমাকে যে কাকা কি করে ধন্যবাদ দিন কাকা।
না না না, ঠিক আছে, চলো তা।
চল, কাজের ব্যবস্থা হয়ে গেছে।
আইসো। বুঝছেন তো বাবা, চিন্তা করেন না, এটা নিজের বাড়ি মনে করেন। আপাতত তোমরা দুজন এই ঘরে থাকো। আর মাগো, তোমার যদি গাওটাও ধন, ওই যে পিছনত বাথরুমটা আছে, গাওটাও ধুয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যাও।
ঠিক আছে কাকা।
ও বাবা, মা,
কি হলে?
মুই যে বাথরুমত ঢুকছাম, ওই বুড়ো মোর পিছে পিছে বাথরুমত ঢুকছে।
আরে দাঁড়া বাবা, মোর কথাটা শোন। আরে মোর কথাটা তো বোঝার চেষ্টা কর। এই দাঁড়া, এটা নাকি মুই লঙ্গরখানা খুলি দুজন? তোর মাইয়া সাহেব কি এমনি খোয়া মুই খোয়া গেছে মোর মাইয়া সাহেব তো। হ্যাঁ, মোর মাইয়া সাহেব খোয়া গেছে তো, আমরা লাগাইছি তুই লাগাইছিস না। পুরো।
মোটে কোনো লোকটা মোক কেমন করে দেখির লাগছিল, মুই লোকটার মতলব বুঝির পাং নাই। মুই আর কোনোটে যাইম না, তোমার বাড়ি নিয়ে চলো মোক, ওটে যায়া বাবার হাত ঠ্যাং ধরিয়া কয়া মিলিয়া ওটে থাকমু।
বাবা এলায় মানবে?
না মানলেও মানানো লাগবে, মুই অন্যটে থাকিম না।
চল দেখি।
স্যার আসেন। এই বাড়ির সবাই এই জালিয়াতি ঘটনার জন্য জড়িত, এই বাড়ির সবাই।
এই বাড়ি, এই বাড়ি থেকে আছেন বেরোন। এই বাড়ি থেকে আছে।
স্যার পুলিশ। কি হয়েছে স্যার?
আর ওখান কি হয়েছে? তোমার বেটা নাবালক, বউ আনছেন নাবালক, তোমার ছাওয়া হওয়ার পর তোমরা এই 2 বছর পর করছেন রূপশ্রীর অ্যাপ্লাই না? আর ওখান কি হয়েছে? স্যার সবাইকে তোলেন, ভেলভালা বর্মন, চাপামুখী বর্মন, রাহুল বর্মন, চুলকানি বর্মন, সবাইকে তোলেন গাড়িতে।
ভেলবালা বর্মন আর চুলকালি বর্মন কায়?
একদম জালিয়াতি লোক স্যার। ইনার নামে হচ্ছে ভেলভালা বর্মন আর ইনার বউয়ের নামে হচ্ছে চুলকানি বর্মন।
না স্যার, মোর নাম তো চমকালু বর্মন।
নয় স্যার, এমরাই ভেলভালা বর্মন।
না স্যার, মোর নাম চমকালু বর্মন, মা কালী কং।
না স্যার, একদম মিথ্যা কথা কওয়া লাগছে, ইমাই হচ্ছে ভেলভালা বর্মন।
এই আপনি দাঁড়ান তো, বেশি মেলমেল করেন। আধার কার্ড আছে না আপনার? নিয়ে আসেন, যান তাড়াতাড়ি যান।
হ্যাঁ স্যার আছে।
স্যার এমার ফ্যামিলি কিন্তু পুরো জালিয়াতি, আপনি কাগজটা ভালো করে দেখে নেবেন।
আমার ডিউটি আমাকে করতে দেন, ঠিক আছে? আপনাকে নাক গলাতে হবে না।
স্যার এই যে।
দেখি। হ্যাঁ, এমের নাম তো চমকল বর্মন, ঠিকই তো আছে।
স্যার এমরা মনে হয় রাতারাতি নাম পাল্টে নিছে।
ফাজলি মারা জায়গা পান না না? হ্যাঁ,
তাহলে এমরা যদি চমকালু বর্মন হয় তাহলে এমার বেটা আর বেটার বউ দেখায়। বেটার নাম তো রাহুল বর্মন, বউ তো চাপামুখী বর্মন। দেখায় গোমা।
মোর ডিউটি মোক শিখিয়েছেন না, মোক করি দাও মোর ডিউটি। এই তোমার ব্যাটার ব্যাটার বউ কোটে দেখাও।
Sorry sir.
Sir উমক তুমি কালকে বাড়ি থেকে বাইর করে দিছো।
নুমাই স্যার, জালিয়াতি ফ্যামিলি মিথ্যা কথা কওয়া লাগছে, তোমরা দেখো ঘর সার্চ করো পাওয়া যাবে।
বলুন না, মোর ডিউটি মোক করে দাও। এই চলো ঘর সাজাবে, চলো চলো চলো।
আইসা।
কোটে ঘরের ভিতরে তো কাউই নাই, বেটাও নাই, ব্যাটার বউ নাই, উদয় মানছি হয়রান করেন নাকি?
নুমাই স্যার, মোর মনে হয় কি পায়খানা ঘরটা লুকিয়ে রাখছে বেটার বউ।
এই শালা কিনি নাকি রে মাই, বাংলা কথা বুঝিস না যে মোর বেটা বেটা বউ কালকে বাড়ি থেকে বাইর করে দিছো, খালি উল্টাং পাল্টাং কথাবার্তা না।
আরে তোমরা কি পাগলা আছেন নাকি? হ্যাঁ, এটা অফিসার, তা ওরা মারি যাবে হচ্ছে পুলিশের সামনে তো অফিসার মারি যান।
এই বেশি মাস্তানি, হ্যাঁ এইটা দেখছিস, এটা দিয়ে টিকিট যখন দুটা পড়বে না মাস্তানি বের হয়ে যাবে। আর আপনাকেও বলতেছি, এগুলো উল্টা পাল্টা জায়গায় নিয়ে আসবেন না, সঠিক ইনফরমেশন নেবেন তারপরে নিয়ে আসবেন। চলেন
স্যার আধার কার্ড দেন।
স্যার নুমাই পুরো জালিয়াতি, বেটার বউ পায়খানাতে লুকিয়ে রাখছে।
চলেন।
আরো এবার ঘুরে যাচ্ছেন, কচু না এই বাড়ি ঠ্যাং রাখবেন না, তোমার জন্য আজকে সকালবেলা পুলিশ যাচ্ছে। আরো তোকে এই বাড়ি ঢুকি দিম, মুই বাসি দেখতে তোকে এই বাড়ি ঢুকি দিম না, মুই মরিম তারপর।
কিরে বাবু,
হ্যাঁ কাকা,
এটা বাইরত বসিয়েছেন কে? বউ সাওয়া টাইটোপলা নিয়ে
আর বাবা বাড়ি থেকে বের করে দিছে আমার।
বাড়ি থেকে বের করে দিছে কে?
আরে ওই যে তোমার বৌমা রূপশ্রী ফর্ম ফিল আপ করছে, তাহলে নিয়ে বাড়িতে বলে পুলিশ যাচ্ছে, কোন অফিসার যাচ্ছে, ওই রাগতে বাড়ি থেকে বের করে দিছে।
আর তোর বাপটা পায়, আয় দাও মুই কথা কওয়া লাগছ।
হ্যাঁ না যাও
আরে আয় না, মুই আসাম, তুই ভয় কাজ কে? মুই কথা কওয়া লাগছ তোর বাপের সাথে।
কত কাকা, মোক যেমন করে বাড়ি থেকে বের করে দিছে, মুই এলা মাইয়া সাওয়া নিয়ে কোটে যান।
হ্যাঁ চমকালু দা রে, চমকালু দা, হ্যাঁ এদিকে বিরা তো বিরা।
এই শালা মোর বাড়ি আরো ঢুকছে রে, দিম নাকি রে?
আরে দাঁড়া তো, তুই কি পাগল নাকি? তোর কি মায়া দেওয়া নাই? তোর একটাই বেটা, তুই বেটাক বেটার বউ বাইরে বার করে দিছিস, আর নাতনিটা দেখে তোর মায়া লাগে না?
ইমের প্রতি মোর কোনো মায়া দেয় নাই, ইমের জন্য আজকে সকালবেলা পুলিশ ঢুকছে বাড়িতে।
আরে পুলিশ ঢুকছে, পুলিশ ঢুকছে তো কি হয়েছে? কি হয়েছে তাতে?
কিছু হয় নাই, কিন্তু ইমাক মুই বাড়ি থাকি দিম না,
দেখ চমকালু দা, ওগুলো ফালতু কথা কইস না। ইনে তোর বেটা, তুই মরলেও কি বতলেও কি, তোর সব সম্পত্তির মালিক কিন্তু ইনে।
মুই থাকি দিম না।
থাকির দিব না কস, ইনে যদি আজকে পুলিশ কেস করে না তাহলে তুইও ফাঁসবো।
করুক কেস, করুক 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 কেস করুক।
তোর কি অসুবিধা রে ভাই? তুই থাকবো না তো, তুই আলাদা খাবো তো, তুই আলাদা খা। ইনাকে এই ঘরটা দিয়ে দে, ইনাটা আলাদা খাক, তাহলেই না ঝামেলা শেষ। তাহলে বাবু আজকে থেকে এই ঘরে থাকবো। দেখ তোর বউ তোর সংসার তুই চালাবো, ঠিক আছে? বাপের সামনে কোনো ঘানে ঘানে করবো না। আর তোর জন্য তোর বাপের যদি কোনো ডিস্টার্ব হয় সেদিন কিন্তু মুই তোর ওটা ঝামেলা করে আসিম কিন্তু, কলুম মনে থাকে যেন কথাটা।
দেখ চিমটা, ইমার যদি কোনো কেসাল ঝগড়ার কথা যদি মোর কান দোষী পড়ে সেদিন কিন্তু ছাড়িম না।
আরে তুই না, সেদিন মুইয়া আসি ইনের কাঞ্চাপা ফাটাম। এই বউ সহ নিয়ে যা, ঘরে যা। বৌদি দাদা নিয়ে ঘরে যাও। আর দা শোন, ইনের সংসার ইনে কেমন করে চালায় চালাক, বানের জলে ভাসে যাক, তোর দেখার দরকার নাই। বাপ হিসেবে তোর যতটুকু দায়িত্ব ছিল তুই করি ফেলেছিস। কম বয়সে যেমন বিয়ে করছে তেমন বুঝুক। ওর জন্য দা কথায় আছে, কম বয়সে পাকলে বাল দুঃখ থাকবে চিরকাল। যা ঘর যা, বৌদি যাও। আর ক্যাসাল ঝগড়া করিস না কিন্তু, মুই গেলুম।
নেও বসি আছেন কে? তাড়াতাড়ি যায় চালাটা নিয়ে আসবেন। কি আনবেন?
আরে এত সকালে মুই চাইলেটা করতে গিয়ে নিয়ে আসিম রে।
কে এখনো সকাল আছে? কোন বেলা সে নয়নের দোকান খুলছে?
আরে নয়নের দোকান খুলছি, তা নয়নের দোকানের সাথে মোর কি সাথ? মুই যাম ডিজে ডিলারের বাড়ি, ডিলার আলা ঘুম থেকে ওঠে, এক সময় যে একটা লাভ আছে।
এই রেশনের চালাটা খাইতে খাইতে কোন দিন বা মোর পেটতে পাথর হয়, আলসার হয়ে মরিম তো মুই। কে যে সেদিন হুজুগের মাথায় তোমাকে বিয়া করে গেছিলুম, সারা জীবন পস্তাইম।
দেখ চাপামুখী, বাজে কথা কইস না।
তোর জীবন নষ্ট হয়েছে না মোর জীবন নষ্ট হয়েছে? সেদিনকে কায় আসছিল মোর বাড়ি? তুই আসছিল। তুই যদি না আসলে সেদিন মোর বিয়েও হয় না, শালা মোর এত দুর্দশাও হয় না। মোর আর খেলার বয়স আর মুই ছাওয়া কলা দিয়ে খেলে দিচ্ছ। শালা গোটাই জীবনটা কাজ করতে করতে মোর শেষ। মোর যৌবনকাল এমন গেল, মোর শৈশব এমন করে গেল, মোর বাল্যকালও গেল, মোর সবে শেষ। মোর কি আছে ক? এই সংসার করি মোর জীবন শেষ।
মুই আরো কং সকাল সকাল কোন কাউয়ার ঘর চিড়ি লাগছে। ও বাও তোমরাই, মুই কং নাই একদিন টিকা থাপড়াবু, দেখ কেমন লাগে।
মুই যদি আরো যদি 5 বছর পরে বিয়ে করলুম হয়, একদিন শালা ঢ্যাম ঢ্যাম করে ঘুরে বেড়ালুম হয় বাইকের চুরি বাপের টাকা। আর এলা তোকে বিয়ে করিয়া এলা মোর না চলে পাং সংসার, না চলে পাং নিজের খরচা, না চলে পাং ছাওয়ার খরচা।
ও তোর একলারই জীবন নষ্ট হয়েছে, মোর জীবন নষ্ট হয় নাই? এলা যদি মুই বিয়া করলুম হয় না, তাহলে মোর পিছনে চাকরিন্দা চাংড়া লাইন লাগলে হয়। আর শালা সেদিনকে যে কোন হুজুগের মাথায় তোর বাড়ি আসছিলুম, আসিয়া মোর জীবনটাই পোঙা মারা।
হ্যাঁ, তোর জীবন পোকা মারা গেছে, আর মোর জীবন তো সুজলাং সুফলাং শস্য শ্যামলাং হয়েছে তোকে বিয়ে করিয়া।
যদি খাবার চান তো যা বাজারটা নিয়ে এসো, আর নাহলে কি খান খাও।
শালা কোন দুঃখে যে বিয়ে করছিল রে। ডিলার দা, ডিলার দা, ডিলার দা,
আরে
মুই মুই
ও তুই, হ্যাঁ তুই চেহারাটা এমন করে দুই দিন পর পর আসে সাত সকালে ডাকাইস, তাও এত সকালে কি ক?
5 কেজি চাল আর 2 প্যাকেট আটা লাগলে হয়।
আর তোর আটা চাইল রে, দেখ রে ভাই আমার এলে ডিলারের একটা হিসেব করা মাল, এলে আমরা দিয়ে পাবো না। তোকে মুই 2 প্যাকেট আটা হতো দিয়ে পাং, চাল দিয়ে পাম না।
দে 2 প্যাকেট আটাই তাহলে দে,
রইস ধর।
দে।
আর ইয়ে একটা কথা শোন, এরপর দিন থেকে এত সকালে এসে ডাকাবো না, বুঝলু? কেন 9টা 10টার সময় আসি পেস না? সাত সকালে একটা দড়িয়ে পেটটা নিয়ে মরে, কাই খায় সাত সকালে এত?
হ্যাঁ, ছাওয়াটা আছে না আমার, রুটি খাবে বলে ওই জন্য।
দে এরপর দিন দেরি করে আসবো, আর এত সকালে আসবো না।
সোলেমান দা, সোলেমান দা,
কায় রে?
মুই রাহুল। সোলেমান দা
ও তুই এত সকাল সকাল আছিস রে?
দে সবজি কি আছে দে না।
আর সবজি মানে তুই কালকে রাইতে তো আসলু না, কালকে পরে একজন আসি নিয়ে গেছে জোর জবরদস্তি।
আরে তো আগে ঠিক কওয়া আছে মোক দু সবজি ছাট মারলা, তুই একজন দিয়ে দিছিস,
আরে কি করি মনে আসি জোর জবরদস্তি লাগাচ্ছে, সেই পরে পয়সা দিয়ে নিয়ে গেল।
পাইছি দিয়ালা। মুই তাহলে কি খাম আজকে?
তাহলে এক কাজ করো, 1 কেজি ফ্রেশ আলু 1 কেজি ফ্রেশ পটল দিয়ে দেন। আজকে এলে খা, কালকে যা পাং 4-5 কেজি আধা পচা মাল দিই মেলায়।
তোর কালকে দিলে হবে না, তোকে জন্য আগতে কওয়া আছে যে আধা পচা মালগুলো মোক দিব। মুই এবার ফ্রেশ মাল খাওয়ার মধ্যে পয়সা হয় কত, মুই করো লেবারি গাছ চেহারাটা দেখ না, কিছু আসেনি ঘরে, দেখ না, দেখ যা।
তো দোষ দেহং তারা।
এই জন্য সলমান দা মুই তো আগতে কয়া থাকলে পচা মারলা মোক বাইগনে হোক, আলুই হোক, কচুই হোক, যেটাই হোক, তুই শালা আর একজনক দিয়ে ধুছিস, তোকে এতবার করে কওয়ার পরে জানিস তো মুই লেবারি কাজ করুন, চেহারা মোর একলাই সংসার চালা ধুনছুন হয়ে যায়, এই জন্য তোকে কওয়া। এই যে আছে আর কোচ নাই, এই কটা হইলে মোর হবে।
আর এই কটাই আছে রে,
কতদিন?
দে না 30 টাকা দে।
30 টাকা। হ্যাঁ ধর,
আর একটা কথা শোন, এরপরের দিন থেকে এত সাত সকালে আর আসবো না, আসলে দায়িত্বতে আসবো, আর নয় 10টা 11টার দিকে আসবো।
ঠিক আছে, ঠিক আছে। তো তুই কিন্তু মাল অন্য কাউকে দিস না, কাউ যদি আইসে কয়া দিব মোর জামারি মোর বান্দা কাস্টমার আছে, দিস না কাউকে মাল, বুঝলি না?
হ্যাঁ হ্যাঁ হল ঠিক আছে, হল
একলা সংসার চালাক না, চাপ হয়ে যায়, বুঝলি না?
হ্যাঁ।
বৌমা, বৌমা, ও বৌমা, হ্যাঁ এদিকে এই আটার প্যাকেট দুইটা নেও, আর বাবু করার দরকার নাই, নেও তাড়াতাড়ি, তোমার শ্বশুর আসবে পাশে।
তো তেল বান্ধিছে না বসি না খাইতে খাইতে সাউকারি মারিস, শিগগির আটা প্যাকেট ঘুরে নিয়ে আয়। আর একদিন দেওয়া খালি উমা কোনো ওষুধ দেওয়া, সেদিন তোর কমর গুলো জল সেকিম, শিগগির আয়।
বৌমা দাও আটার প্যাকেট দুইটা।
কিরে ডিজে?
ও চমকালুদা, বাপরে বাপ, তোমার একটা খোরাক রে, সাত সকালে ভাত লাগে, রুটি লাগে, সকাল 7টাতে তোর বেটা পাঠিয়ে দিয়ে চাল এনে আটা আনের, কে 10টার সময় পাঠাবেস না?
হ্যাঁ
হর মুই ফির কি করলুম?
জানে মোর বেটাক মুই তেজপত্র করিস, তারপরেও কয় দেখ কেমন চোদন।
কে চমকালু দা নাকি?
হ্যাঁ ক।
আরে তোমরা দুই বাপ বেটা কিপটে হয়েছেন রে, ব্যাংকের টাকাগুলো কুসকুস করে জমে ধরছেন। তোর বেটা মোড়েটে এসে একটা দিন ফ্রেশ সবজি নেয় না, প্রতিটা দিন পচা সবজিগুলো নিয়ে যায়। মুই ফির কি করলুম?
জানিস না মোর বেটাক মুই তেজপত্র করিস, জানি শুনি আদ্রায়, দেখ কেমন লাগে।
এই মুই তাহলে গেলুম রে
হ্যাঁ এই যে আসার সময় বাজারটা নিয়ে এসো।
বাজার।
হ্যাঁ,
কালকে না 2 প্যাকেট আটা আনলুম, এতটা সবজি আনলুম, সব শেষ।
ওগুলো কি আমি একলাই খাইছং নাকি? তোমার তো প্রতিবেলা 5-6টা রুটি না হইলে হয় না, তার মধ্যে মুই এসং ছাওয়াটা আছে, আর এগুলা আটায় তো ভুসি সার।
তা তো ভুসি ফেলার গায়ে কয় রে ভাইয়া, এত লই চাল তোর কিসের? হ্যাঁ তো ভুসি ফেলার গায়ে কয়, ভুসি টুসি বানাই না তুই রুটিগুলা, তুই লবি চাল মারিস না। মুই আই থেকে 5 টাকা করে নিতে, এই ধর ধর, এই 5 টাকা দিলুম, তুই একদিনে খরচা কেমন করে করবো কি দিয়ে করবো তোর, মুই বাজার টাজার করে যা।
এই 50 টাকা দিয়ে আমি কি আনিম?
ধর ব্যাগ ধর, মুই জানো না তুই কি আনবো আন।
এই না, তোমার 50 টাকা নাও, মোর দরকার নাই, মুই আর তোমার সাথে সংসারই করিম না, মুই গেলুম বাপের বাড়ি, মুই আর এং করি তোমার সাথে সংসার করে পাইম না তো, মোর আজকে এই মুহূর্তে ডিভোর্স লাগবে।
তুই সংসার করবো না তো মুইও আর তোর সঙ্গে সংসার করি চাং না, মুই তো আজকে ডিভোর্স দিম, আজকে ডিভোর্স দিম।
দে না।
মারিস না রে? হ্যাঁ প্রত্যেক দিন সারা সারা ক্যাসাল ঝগড়া ক্যাসাল ঝগড়া। তো সেদিনকে কম নাই যে আলাদা খাবো আলাদা চলবো, তোমার যদি ক্যাসাল ঝগড়া সাউন্ড মোর কারণ না আইসে, তারপরে তোমার ক্যাসাল ঝগড়া সাউন্ড মোর কারণ আসে কে? শালা কমর করে ভাঙি দিন নাকি রে?
আরে যারা উমার কাছে তোমরা আইসো।
উমরা তুই কি করে করু?
আরে জ্বালা, তোর কি মাথার তার থার কাটা আছে নাকি? হ্যাঁ, থাকো তো খালি চিগড়িস খালি।
মুই ফাঁকতে চিনলেন মানসি মোক রাস্তা উল্টা পাল্টা কথা কবে কে?
কাই তোমাক কি কইছে?
কাই কি কইছে? এই সোলেমান মোক কয় কি মুই হলো পচা আলু পচা পটল খাং, আর রেশন ডিলার দিছে উয়ে মোক কয় মুই রেশনের আটা রেশনের চাল খাং। মোক কবে কে এগুলো কথা? এরা সংসার চালাইতে টিকে দিয়ে লাল সুতে বেড়ায় কে? 2 বছর আগত কথা কং নাই যে কম বয়সে পাকলে বাল সেই দুঃখ চিরকাল। আর তোর বেশি সাউকারি তো হোস।
মুই বা কি করলুম হারা?
চাপামুখী, চাপামুখী, তুই কেমন চ্যাংড়ি রে? নিজে তো তুই শুইগুলো দিস নেই, বাচ্চাটা হয়েছে, বাচ্চাটা পোলিও দিয়েও খাওয়াস নেই। এত বোঝার পরেও তুই বুঝিস না। স্যার অনেকবার বুঝেছি, তোমরা বুঝান।
কি ব্যাপার তোমার? হ্যাঁ, বাচ্চাটা কি পোলিও খোয়াবেন না? বাচ্চাটা নিয়ে সাব সেন্টার যান না কে তোমরা?
হ্যাঁ স্যার, সাব সেন্টারটা মেলা দূরত না, টোটো ভাড়া 10 টাকায় থাকে না।
টোটো ভাড়া 10 টাকা নাই তোমারটে?
না স্যার, মোর বর তো মোক দেয় না।
তোমার বর আছে বাড়ি?
হ্যাঁ স্যার।
ডাকাও তো।
কি গো?
কি রে, কি ব্যাপার? বাচ্চাটা কি পোলিও টোলিও খোয়াবেন না? হ্যাঁ, বউক 10 টাকা হাতত দিবার পাইস না, আর কম বয়সে তোমরা বিয়ে করে রাখছিস নাকি? 10 টাকা পকেটত থাকে না।
সামনের মাসে যাবে স্যার।
আর এই মাসেরটা কি হবে? তোমার দুইজনকে না কি করা লাগে জানিস? গাছত বান্ধিয়া দুইটাকে পুরো সাপ মারা মার দেওয়া লাগে। এমনি তো দুইজনে কম বয়সে বিয়ে করে তুইছেন, তার উপর কম বয়সে বাচ্চাটা হয়েছে, আর বাচ্চাটার জীবন নিয়ে ছিনিমিনি খেলে দিচ্ছেন নাকি? ওই কালকে বউ বাচ্চা সাব সেন্টার পাঠাবো, ইনার পোলিও আর সুই বাকি আছে। ম্যাডাম, এর পরের দিন যদি ইমরা যদি না যায় তারপরে মোক খবর জানাবেন, তারপরে ইনার ব্যবস্থা মুই করি।
হ্যাঁ,
চলো।
আচ্ছা ঠিক আছে।
তোক বিয়া করি না মোর জীবনটা গাইল খাইতে খাইতে শেষ। মুই সংসার করিম না, মুই এটা থাকিম না।
বাবা রে বাবা, বেটা ভাত খা বাবা। তোমার জন্য এত কিছু হল? হ্যাঁ, বেটা মোর পাড়ে ধরে আসিল, বিয়ে করে শান্তি করে করে দিলে না, শান্তি করে সংসারটা করে দিল না, কাউ কোশ্চেন কাউ কোশ্চেন করতে করতে বউ ছাড়ি বেড়াইল। হ্যাঁ, তোমার জন্য আজ মোর বেটা পাগলা হয়েছে। হ্যাঁ, তোমার জন্য সবকিছু, তোমাকে মুই কোনোদিনও ক্ষমা করিম না।